মহিষাদলের রথের গাইড ম্যাপ প্রকাশ। পূর্ব মেদিনীপুর জেলার 250 বছরের পুরনো মহিষাদলের রথের গাইড ম্যাপ প্রকাশ করা হলো। পুরী ও মাহেশের পরে এই রথের নাম শোনা যায়। প্রতি বছর রথে লক্ষ লক্ষ মানুষের সমাগম ঘটে থাকে। তাদের নিরাপত্তা ও সঠিক পথে রথের সামনে পৌঁছানোর জন্য পুলিশ প্রশাসনের পক্ষ থেকে প্রকাশ করা হলো মহিষাদলের রথের গাইড ম্যাপ। এদিন মহিষাদল পঞ্চায়েত সমিতির সভাগৃহ থেকে গাইড ম্যাপ প্রকাশ করা হয়।
এক্স্যাক্টলি আমাদের দফা দফা বিভিন্ন উপসমিতি আছে, সেই সমিতিকে দায়িত্ব দেওয়া হয়েছে সমস্ত তাদের বিভাগগুলো দেখে নেওয়ার জন্য। আজকে পুলিশ প্রশাসনও ছিল, অ্যাডমিনিস্ট্রেশন ছিল, আমাদের পঞ্চায়েত সমিতি সবাই ছিল এবং এখানে বিশিষ্ট মানুষরাও ছিল। তাদেরকে নিয়ে তাদের সমস্যাগুলো শোনা হলো এবং আমরা সমস্ত রকম পরিষেবা দেওয়ার জন্য প্রস্তুত আছি, যাতে যারা এখানে দর্শনার্থী বা পুণ্যার্থী যারা আসে তাদের কোনো রকম সমস্যা না পড়ে, সব রকম ব্যবস্থা নেওয়া হচ্ছে।
মহিষাদলের রথ মানে লক্ষাধিক মানুষের সমাগম হবে, সেখানে নিয়ন্ত্রণের জন্য কি কি পদক্ষেপ গ্রহণ
নিয়ন্ত্রণের জন্য আমাদের পুলিশের প্রশাসনের থেকে আজ গাইড ম্যাপ আজকে প্রকাশ করা হয়েছে। বিভিন্ন জায়গা থেকে যখন যেই জায়গাগুলো থেকে এন্ট্রি হবে, আমরা বিভিন্ন জায়গায় আমরা বাস স্টপ করে দিব, বাস চলতে দেবো না এবং প্রত্যেকটা গেট অনুযায়ী আমাদের সেভাবে পরিষেবা থাকবে, পুলিশ থাকবে, ভলান্টিয়ার্স থাকবে, যাতে কোনো লোকগুলি যারা এই লক্ষাধিক মানুষ আসবে তাদের কোনো সমস্যা না হয়।
হচ্ছে এবারের রথে?
দেখুন, মহিষাদলের এই রথকে নিয়ে আমাদের আবেগ আছে। প্রায় 250 বছরের পুরনো রথ, পুরী এবং মহেশের থেকে কোনো অংশে কম নয়। তার গরিমা, তার ঐতিহ্য, মহিষাদল রাজবাড়ির সেই ডুগডুগি বাজি আসা, পালকিতে চড়ে রাজাদের আসা। মহিষাদলের রথের বৈশিষ্ট্য এটাই, এটা হচ্ছে গোপালজিউর রথ। শ্রী শ্রী মদন গোপালজিউ ওঠেন, সঙ্গে জগন্নাথ দেব থাকেন। সেই রথের মেলা যাতে নির্বিঘ্নে হয় তার জন্য আমরা একাধিকবার মিটিং করলাম। বিভিন্ন উপসমিতি মিটিং করেছে, স্বাস্থ্য উপসমিতি থেকে আরম্ভ করে, রথ সড়ক উপসমিতি থেকে আরম্ভ করে, স্টল উপসমিতি থেকে আরম্ভ করে, ফায়ার উপসমিতি, বিদ্যুৎ উপসমিতি, কালচারাল উপসমিতি, সমস্ত উপসমিতির মিটিং হয়েছে এবং প্রশাসনের সঙ্গে একাধিকবার মিটিং হয়েছে যাতে রথ সড়ক চত্বর এবং মেলা চত্বরে যাতে কোনো রকম কোনো অসামাজিক কাজ, কোনো রকম কোনো বিঘ্ন না ঘটে, তার জন্য যা যা ব্যবস্থা নেওয়ার নেওয়া হয়েছে।
হাই রোড থেকে, তখন রাজগ্রাউন্ডের ওইখানটা একটা নো এন্ট্রি হবে, যাতে কিনা ওখান থেকে আমরা শুধুমাত্র হবে অ্যাজ ইউজুয়াল যেরকম হয়, ওখান থেকে কোনো রকম কোনো গাড়ি বা মোটরসাইকেল কিছুই ঢুকবে না, শুধু পাবলিক ঢুকবে। আর যখন হলদিয়ার দিক থেকে, সুতাহাটার দিক থেকে আসছে, তখন রামবাগের ওখানে একটা নো এন্ট্রি শুরু হবে।
ব্যুরো রিপোর্ট, Ekhansangbad।